নমস্কার, গল্প সন্ধানীর আসরে সকল শ্রোতা বন্ধুকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে গল্প পাঠের আসরে আমার নিবেদন প্রখ্যাত সাহিত্যিক শিবরাম চক্রবর্তীর লেখা গল্প ছারপোকার মার। আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লাগে তাহলে গল্প শুনে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, আপনার পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেল গল্প সন্ধানীকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। শুরু করছি আজকের গল্প ছারপোকার মার। ছারপোকা আমি মারি নে, মারতে পারি নে, মারতে মারতে হাত ব্যথা হয়ে যায়, কিন্তু মেরে ওদের শেষ করা যায় না। তাছাড়া মারলে গন্ধ ছাড়ে, বিচ্ছিরি। শহীদ হয়ে ওরা কীর্তির সৌরভ ছড়ায় এমন। আমার কীর্তি আর ওদের সৌরভ, যাতে আমাদের উভয় পক্ষকেই ঘায়েল হতে হয়। প্রাণ দিয়ে ওরা আমাদের নাক মলে দিয়ে যায়, যা নাকি কান মলার চেয়েও খারাপ। এই কারণে আমি ছাড় পোকা কখনো মারি নে। আমার হচ্ছে সহাবস্থান। ছাড় পোকাদের নিয়ে আমি ঘর করি, আত্মীয় স্বজনের মতোই একসঙ্গে বাস করি তাদের নিয়ে। আমার বিছানায় হাজার হাজার ছারপোকা, লাখ লাখও হতে পারে, এমনকি কোটি কোটি হলেও আমি কিছু অবাক হব না। কিন্তু তারা আমায় কিছু বলে না, আমিও তাদের মারি নে, তারাও আমার কামড়ায় না। অহিংসা নীতির গান্ধীবাদের উজ্জ্বল আবাদ আমার বিছানায়। আমি করেছি কি, একটা কম্বল বিছিয়ে দিয়েছি আমার বিছানায়। কম্বলের ঝুল চৌকির আধখানা পায়া অবধি গড়িয়েছে। চৌকির ফাঁকে ফোঁকরে তো ওদের অবস্থান। আমার গায়ে এসে পড়তে হলে তাদের কম্বলের এবড়ো খেবড়ো পথ ভেঙে আসতে হবে, আসতে হবে পশমের জঙ্গল ভেদ করে। কিন্তু সেই উপশমের উপর নির্ভর না করেও আমি আর একটা কৌশল করেছি। চৌকির চারদিকে কম্বলের ঝুল বরাবর ফিনাইলের এক পোঁচ লাগিয়ে দিয়েছি। রোজ রাত্রেই শোবার আগে নিপুণ তুলির দক্ষতায় একবার করে লাগায়। তাই দিয়ে কম্বলের তলার দিকটা কেমন চটচটে হয়ে গেছে। হোক গে, তাতে আমার চটবার কোনো কারণ নেই। ফিনাইলের গন্ধ আমার ধারণা মানুষের গায়ের গন্ধের চেয়ে জোরালো। সেই গন্ধের আড়ালে আমি গায়েব, আমার গন্ধ তারা পায় না। চৌকির উপরেই যে আমি, তা তারা টেরই পায় না। তাদের মধ্যে যারা ভাস্কোডাগামা কি কলম্বাস গোছের, তারা হয়তো চৌকির তলায় থেকে বেরোয় আমার আবিষ্কারের উদ্দেশ্যে।
কিন্তু ফিনাইলের বেড়া অবধি এসে ঠেকে যায় নির্ঘাত, এগুতে পারে না আর। তাদের নাকে লাগে, তারপর আরও এগুলে পায়ে লাগে। ফিনাইলের কাদায় তাদের পা এঁটে বসে যায়, চলৎ শক্তিহীন হয়ে পড়ে। শেষ পর্যন্ত চটচটে কম্বলের সঙ্গে তাদের চাটাচাটি হয়ে যায় নিশ্চয়। বিশ্ব সংসারের ওপর বীতশ্রদ্ধ তিতবিরক্ত হয়ে তারা ওইখানেই জবরজং হয়ে পড়ে থাকে। বছরের পর বছর আমার রক্ত না খেয়ে কি করে যে তারা বেঁচে আছে তাই আমার কাছে এক বিস্ময়। সেই রহস্যের আমি কিনারা পাইনি এখনো। যাকে উপসী ছারপোকা বলে, আমার মনে হয় সেই রকম কিছু একটা হয়ে রয়েছে তারা। তা থাক, তারা সুখে থাক, বেঁচে থাক, আমি তাদের ভালোবাসি। তারাই আমাকে একবার যা বাঁচিয়ে দিয়েছিল। সকালে সবে খুর নিয়ে বসেছি, আমার বন্ধু বদ্রীনাথ হন্তদন্ত হয়ে হাজির। পালাও পালাও, করছো কি বলতে বলতে আসে। পালাবো কেন, দাড়ি কামাচ্ছি যে। আরে হরে কেষ্টদা আসছে, এসে উঠবে এখানে, এ তোমার বাসায়। সে জানায় এইখানে আস্তানা গাড়বে। সস্তা না, দাড়ি কামাতে কামাতে বলি, আর তো সস্তা নাই। আরে গতবারে যখন কলকাতায় এসেছিল, উঠেছিল আমার ওখানে, যাবার সময় বলে গেছে আবার এলে তোর বাসাতেই উঠবো, আর তোকে যদি বাসায় না পাই তো উঠবো গিয়ে শিবুর কাছে, বলে সে একটু দম নেয়। তারপরে ইঞ্জিনের মতো হাঁপ ছাড়ে একখানা। আজ সকালে আমার এক টিটিআই বন্ধুর সঙ্গে দেখা করতে গেছিলাম শিয়ালদায় স্টেশনের প্ল্যাটফর্মে। দেখি কিনা হরেকৃষ্ণদা ব্যাগ হাতে নামছে ট্রেন থেকে। বটে, দেখেই আমি পালিয়ে এসেছি যাতে হরেকৃষ্ণদা বাসায় গিয়ে তোমায় না পায়। হ্যাঁ চলে এলাম তোমার কাছে, দিতে এলাম খবরটা। আমাকে যদি না পায় তো সঠান তোমার এখানে এসে। আরে আমার এখানে উঠবে কেন সে? আমি তাকে আশ্বস্ত করি। একখানা মাত্র ছোট্ট চৌকি আমার, দেখছো তো, এর মধ্যে আমার সঙ্গে গুতুগুতি কেন করতে যাবে? তার অভাব কিসের? দুশো বিঘে তার ধানের জমি, দশটা আম বাগান, কাঁড়ি কাঁড়ি টাকা। সে কলকাতায় যে কোনো নাম করা ভালো হোটেলে থাকতে পারে। এক নম্বরের কঞ্জুস। গতবার আমার মেসে উঠেছিল, গেস্ট চার্জ দিয়ে দিয়ে ফতুর হয়ে গেলাম। তিনটি মাস নড়বার নামটি ছিল না। যাবার সময় সর্বশান্ত করে গেল আমায়। কীরকম?
আমার শখের জিনিসগুলো সব নিয়ে গেল। ড্রেসিং টেবিলটা নিল, ডেক চেয়ারটাও, ব্র্যাকেট, তার উপরে অ্যালার্ম টাইম পিসটা অবধি। বললে খাসা হবে, এমন জিনিস পাড়া গাঁয়ের লোক চোখে দেখেনি এখনো। শেষটায় আমার টুথব্রাশটা ধরে টানাটানি। সে কি, একজনের পুরস্কার একজনের ব্যবহার করে নাকি? বললে জুতোর কালি দেওয়া যাবে এই দিয়ে। এমনকি আলমারিটা ধরেও টানছিল বইপত্র সমেত, কিন্তু বড্ড ভারী বলে পেরে উঠল না। বলেছে পরের ক্ষেপে এলে মুটের সাহায্যে নিয়ে যাবে। মোটের ওপর আলমারিটা তোমার বেঁচে গেছে, মুটের ওপরে চাপেনি। আমি পালাই, এক্ষুনি হরেকেষ্টদা ব্যাগ হাতে এসে পড়বে। সে ব্যাগ হয়ে ওঠে। বাড়ি যাবে এক্ষুনি, বসো চা খাও। বাড়ি আজ সারাদিন নয়, খুব গভীর রাত্রে ফিরবো বাসায়। আমি ভাই যাই এখন। হরেকেষ্টদার ভয়ে বাসাতেই ফিরবে না আজ। সারাদিন থাকবে কোথায় শুনি? আমি জিজ্ঞাসা করি। হরেকেষ্ট হরেকেষ্ট কেষ্ট কেষ্ট হরে হরে করে ঘুরে বেড়াবো রাস্তা রাস্তায় বলে সে আর দাঁড়ায় না। দাড়ি কামিয়ে মুখ ধুতে না ধুতে হরেকেষ্টদা হাজির। আসুন আসুন হরেকেষ্টদা, আস্তে আজ্ঞা হোক। আমি অভ্যর্থনা করি। আমার কি ভাগ্যি যে আজ আপনার পায়ের ধুলো পড়ল। আরে বদ্রীনাথকে বাসায় পেলাম না, তাই তোর কাছেই চলে এলাম। ব্যাগ নামিয়ে তিনি বললেন, আসবেন বই কি, হাজার বার আসবেন। আপনি হলেন হরেকেষ্টদা, আমাদের গায়ের মাথা, আমরা কি আপনার পর? তা নয়, তবে বদ্রীনাথ ছেলেটি ভালো, তার ওখানে উঠি আমাকে পেলে সে ভারী খুশি হয়। আমি কি অখুশি? বসুন, চা খান। চা নাই, জিলিপি, সিঙ্গারা, কচুরি কি খাবেন বলুন? যা ইচ্ছা আন, চাটা খেয়ে চান করে দুটি ভাত খেয়ে বেরোবো একটু। কলকাতায় এসেছি, এবার তোর এখানেই থাকবো ভাবছি। বদ্রীনাথকে পেলুম না যখন। তা থাকুন না যতদিন খুশি। দাঁড়ান দাঁড়ান, চাটা আনাই। পোর্টম্যানটো খুলে পয়সা বার করি। উমা, এ কি বাক্স চাবি কোথায়? খুঁজে পাচ্ছি না তো। চাবিটা কোথায়? ভাঙতে হবে দেখছি বাক্সটা। চাবিওয়ালা কোথায় পাই এখন?
ভাঙতে হবে দেখছি। না না, ভাঙবি কেন বাক্সটা? দুবেলা চাবিওয়ালা হেঁকে যায় রাস্তায়, চাবি করিয়ে নিলেই হবে। বেশ পোর্টম্যান্টোটি, ভাঙবি কেন? আমায় দিয়ে দিস বরং, দেশে নিয়ে যাব। শুনে আমি হাঁ হয়ে যাই। নিজের চাবি নিজেই সরিয়ে ভালো করলাম কি না খতিয়ে দেখি। এখন ক টাকার দরকার তোর বল না, দিচ্ছি না হয়। গোটা পাঁচেক দাও তাহলে। পাঁচ টাকা। ব্যাগ খুলে তিনি বলেন, পাঁচ টাকা তো নেই রে, দশ টাকার নোট আছে। তাই দাও তাহলে, পরে বাক্স খুলে দেবো ক্ষণ তোমায়। হরেকেষ্টদার পয়সায় চা, কচুরি, সিঙাড়া, জিলিপি, জিবে গজা, রাজভোগ, দরবেশ বসানো যায় বেশ মজা করে। দুপুরের আহার সেরে হরেকৃষ্ণদা বললেন, যায় এবার একটু বদ্রীনাথের বাসা থেকে ঘুরে আসি। সে আমাকে একটা আলমারি দেবে বলেছিল। আধুনিক ডিজাইনের আলমারিটা দেখতে খাসা, তার ওপরে রবি ঠাকুরের বই ঠাসা। আমাকে উপহার দিতে চেয়েছিল বদ্রীনাথ, মুটের মাথায় চাপিয়ে নিয়ে আসি গে। সেই যে বেরিয়ে গেলেন হরেকৃষ্ণদা, ফিরলেন সে রাত দশটায়। হাই হাই করতে করতে এলেন। কোথায় গেছে বদ্রীনাথটা, সারা দিন দেখা নাই। বাসার লোক বললে সকালে বেরিয়েছে, কিন্তু রাত সাড়ে দশটা পর্যন্ত অপেক্ষা করে করে। তাহলে এতক্ষণ বদ্রীনাথের বাসাতেই ছিলেন তাহলে? না না, বাসায় থাকবো কোথায়, ওর ঘরে তো চাবি বন্ধ, কার ঘরে থাকতে দেবে? বাসার সামনে একটা চায়ের দোকানে, সেখানে বসে বসে এতক্ষণ কাটালাম। সেই দুপুরবেলা থেকে এতক্ষণ? শুধু শুধু কি আর বসতে দেয়? বসে বসে চা খেতে হলো। তিনশো কাপ চা খেয়েছি, তার খেলাম খান পঞ্চাশেক টোস্ট, আড়াই ডজন অমলেট, সব বদ্রীনাথের অ্যাকাউন্টে। খেয়েছি আর নজর রেখেছি বাসার দরজায় কখন সে ফেরে, কিন্তু না, এতক্ষণেও ফিরল না। তাহলে আর কি করবেন, খেয়ে দিয়ে শুয়ে পড়ুন এবার। না, আর কিছু খাবো না, যা খেয়েছি তাতে অম্বল হয়ে গেছে। তিনশো কাপ চা বাবা, জীবনে কখনো খাইনি। আর কিছু খাবো না, শুয়ে পড়বো শটান।
মেঝে আমার বিছানা করে দে। আছে তোর বাড়তি বিছানা? আমি তো বেডিং ফেডিং কিছু আনিনি। বদ্রীনাথের বাসায় উঠবো ঠিক ছিল, মেঝে এইখানে মাদুর টাদুর যাও কিছু পেতে দে না হয়। তুমি মেঝেই শোবে? তুমি বলছো কি হরেকেষ্টদা? অমন কথা মুখে এনো না, পাপ হবে আমার। তুমি আমার চৌকিতেই শোবে, আমি ওই কম্বলটা বিছিয়ে শোবক্ষণ মেঝে। বলে আমি ফিনাইল লাঞ্ছিত কম্বলটা বিছানার থেকে তুলে নিয়ে মাটিতে বিছোই, আর চৌকিতে তোষকের ওপর ধপধপে চাদর পেতে হরেকেষ্টদার জন্যে পরিপাটি বিছানা করে দিই। হরেকেষ্টদা শুয়ে পড়েন, আমিও আলো নিভিয়ে শুয়ে পড়ি। শুতে না শুতে হরেকেষ্টদা নাক ডাকতে থাকে। রাত বোধ হয় বারোটা হবে তখন। দারুণ এক চটপটে আওয়াজে আমার ঘুম ভেঙে যায়। কি ব্যাপার, হরেকেষ্টদা নাক ডাকছে না? খালি মাঝে মাঝে চটাস চটচট চটাপট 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 শুনতে পাচ্ছি কেবল। ওরে ও শিব, আলোটা জ্বাল তো। আলো তো জ্বালা যাবে না হরেকৃষ্ণদা, এগারোটার পর তো মেন সুইচ অফ করে দেয়। কে কামড়াচ্ছে রে? ভয়ঙ্কর কামড়াচ্ছে। দেশলাই আছে তোর? দেশলাই কোথায় পাবো দাদা, আমি কি সিগারেট খাই? তাহলে মোমবাতি? ও বাজারে। কি সর্বনাশ, টর্চ আছে টর্চ? আর রাত দুপুরে কেন এই টর্চ চার্জ করছেন হরেকৃষ্ণদা? চুপচাপ ঘুমন। ঘুমাবো কি রে, জ্বালিয়ে খাচ্ছে যে। বাঁ পাশটা জ্বলে গেল বাবা। বাঁ পাশ শুয়েছিলাম, পা থেকে ঘাড় পর্যন্ত জ্বলছে। পাশ ফিরে শোন, পাশ ফিরে শোন, পাশ ফিরে শোন। কি রে, শুতে কি দিচ্ছে? উঠে বসেছি, বসতেও দিচ্ছে না, ভীষণ কামড়াচ্ছে রে। কে জানে, আমি নিষ্প্রিয় কণ্ঠে বলি, কি আবার কামড়াবে? এ তো দেখছি খুন করে ফেলবে আমায়, একদম তিষ্টুতে দিচ্ছে না। কি পুড়েছিস তুই? ছারপোকা নয় তো রে? ছাড় পোকা? অসম্ভব, আমি একদিন ধরে শুচ্ছি, আমি কি তাহলে টের পেতাম না? তুই একটা কুম্ভকর্ণ। না, বিছানায় কাজ নেই আমার, আমি বারান্দায় গিয়ে দাঁড়াই। তিনি বিছানা ছেড়ে বারান্দায় গিয়ে দাঁড়ালেন। সারা রাত দাঁড়িয়ে কাটালেন ঠায়। সকালে আমরা উঠে দেখি তিনি তো আগের থেকেই উঠেছিলেন। তিনি শুধু দেখলেন চৌকির ওপর হাজার হাজার মৃতদেহ ছারপোকার। হরেকেষ্টদার চাপে আর চটাপট চাপড়ে ছারপোকাদের ধ্বংসাবশেষ।
এস, তুই এখানে থাকিস কি করে রে? এই বিছানায় ঘুমোস কি করে? তুই একটা রাস্কেল, রাবিশ, কুম্ভকর্ণ। না, আর আমি এখানে নেই, আর কখন এখানে আসছি না বাবা, আমার নাকে খত। বদ্রীনাথের বাসাতেই আমি যাই, সেখানেই চললাম। সকাল সকাল গিয়ে তাকে পাকড়ায় বলে তিনি আর দাঁড়ালেন না, ব্যাগ হাতে বেরিয়ে পড়লেন তার ধার দেওয়া দশ টাকার উদ্ধারের কথা বেমালুম ভুলে গিয়ে। নমস্কার, আজকে গল্প পাঠ এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন।